সকালবেলা ঘুম থেকে উঠেই আমার বিল্লুকে নিয়ে হাঁটতে গিয়েছিলাম। ওয়েদারটা ছিল খুব মেঘলা মেঘলা, আকাশটা হিমেল বাতাস, খুব ভালো একটা আবহাওয়া ছিল সকালবেলা, ভালো লাগছিল। আর আমার বিল্লুটা দেখেন কিভাবে দৌড়াদৌড়ি করে জালের ভিতরে থেকে খেলাধুলা করছিল। তো এই অবস্থা দেখে ঘরে চলে আসলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। সকালবেলা নাস্তা তৈরি করতে চলে আসলাম রান্নাঘরে। এখানে মাসকলার ডাল একটু ভেজে নিচ্ছি। আজকের ওয়েদারটা ছিল বৃষ্টি আচ্ছন্ন, এজন্য আমি একটু খিচুড়ি রান্না করব, তাই মাসকলার ডালটা ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। সাথে ছিল মুসুরির ডাউল আর হচ্ছে চাউল, এগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কুচি, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এলাচ গুঁড়া, দারুচিনি গুঁড়া, সাথে ছিল মশলা। মশলার সাথে ছিল হচ্ছে ধনিয়া জিরা বাটা এবং আদা রসুন বাটা একসাথে দিয়ে, চাউল ডাউল সব কিছু একসাথে দিয়ে, তেজপাতা, এলাচ, দারুচিনি, লং, পরিমাণ অনুযায়ী তেল দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তো মাখিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে চুলাতে বসিয়ে দিব। তো বন্ধুরা, মাখানো হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। আমি এখন যতটুকু পানি লাগবে ততটুকু পানি দিয়ে আমি চুলাতে অলরেডি বসিয়ে দিলাম। তো এখন আমি খিচুড়িটা রান্না করে ফেলছি, দেখতেই পাচ্ছেন বলক এসে গিয়েছে। কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম চাউলটা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়, ডাউলটা যাতে সিদ্ধ হয়ে যায়। তো এটা হচ্ছে বোনা খিচুড়ি রান্না করলাম। আসলে কোনো চিকেন দেয়নি বা বিফ দেয়নি, এমনিতেই খিচুড়ি রান্না করলাম। তো দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কতটা সুন্দর ঝরঝরা হয়েছে। তো সকালের নাস্তা অলরেডি রেডি করে ফেললাম। তো এই খিচুড়ির সাথে থাকছে হচ্ছে লেবু এবং শসা। চাইলে আপনারা পেঁয়াজ এবং মরিচ খেতে পারেন, কিন্তু আমি পেঁয়াজ মরিচ নিচ্ছি না। এখানে লেবু আর শসা দিয়ে পরিবেশন করলাম। তো সকালে নাস্তা খাওয়া শেষ।
সকালবেলা যে রাস্তাটা দেখেছিলেন শুকনা, সেই রাস্তাটা দুপুর হতে না হতে এরকম পানি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা বৃষ্টি হয়েছে, তাহলে ধারণা করুন।
এই বৃষ্টি হলো দুপুর টাইমে। আর এই নাস্তা খাওয়ার পরে আমি বাগান থেকে কিছু শাক তুলে নিয়ে আসছিলাম দুপুরে রান্না করার জন্য। সেই শাকগুলো হচ্ছে আমরা গ্রামের বাড়িতে ছোটবেলায় তুলে বেড়াতাম যে শাক, সেই শাকগুলাই। তো আমি আসলে সেটা দেখিয়ে দিতে পারলাম না বৃষ্টির কারণে। বাহিরে টিপটিপ বৃষ্টি নামছিল বিদায় মোবাইলটা নিয়েছিলাম না, মানে মোবাইলে আমি ক্লিপটা ধরতে পারিনি, দুঃখিত। তো এখন কালকে রাতে বাজার থেকে নিয়ে আসছিল হচ্ছে লতি আর অন্য অন্য তরকারি নিয়ে আসছিল। তো লতিটা আমি বেছে পরিষ্কার করে রেখেছিলাম আগে থেকেই। তো সেই লতিটা আমি রান্না করছি, আর অন্য চুলাতে আমি শাক বসিয়ে দিয়েছিলাম।
তো লতিটা আমি চিংড়ি মাছ দিব না, এমনিতেই লতি তো জানেন অ্যালার্জিক সমস্যা, আমাদের ঘরে খেতে চায় না।
চিংড়ি মাছটা দিলে তো ভালো হতো, তারপর আবার চিংড়ি মাছ তো আরো বেশি অ্যালার্জি।
যে আমার শাকটা অন্য চুলাতে রান্না হয়ে গিয়েছে। তারপরে আমার লতিটাও আমি একটু ঢেকে দিয়েছি, একটু সিদ্ধ হলেই পানিটা শুকিয়ে গেল, সিদ্ধ হয়ে গেল। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আরও একটা তরকারি রান্না করব।
বন্ধুরা আমি সবসময় দুটো তরকারি রান্না করে আপনাদেরকে দেখাই। আমি আজকে তিনটা তরকারি রান্না করব। রুই মাছ দিয়ে ফুলকপি এবং আলু দিয়ে রান্না করব। মাছটা আমি ভালো করে ভেজে নিচ্ছি।
তো সকালের নাস্তা খেলাম, শাক তুললাম, সব কিছুই করে নিলাম, দুপুরে রান্না বান্না করলাম। তারপরে দুপুরবেলা খুব রান্নার পরপরই বৃষ্টি এখনও রয়েছে, আর বৃষ্টিতে ভিজতে মন চাচ্ছিল, কিন্তু আসলে ভেজা যাবে না, এই বৃষ্টি হচ্ছে আমার জন্য খারাপ। আমি একটু বৃষ্টির পানি লাগালেই আমার অলরেডি জ্বর চলে আসবে। আর যেহেতু সামনে ঈদ, চাই না আমি বিছনায় পড়ে থাকতে, কারণ বাচ্চা কাচ্চা আছে, অনেক ঝামেলা, ঈদের একটা আনন্দ মাটি করতে চাই না, সেজন্য বৃষ্টিতে ভিজবো না। কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, চাচ্ছিলাম একটু ভিজার জন্য, মনে চাচ্ছিল, কিন্তু আবার এক মনে বলে ভিজি আর এক মনে বলে যে না, যদি নাকি জ্বর হয় তাহলে তো অবস্থা খারাপ। আর ধনে পাতাটা আমার ঘরে কমন থাকবেই, আমার হাজব্যান্ড বাজার করতে গেলে কিন্তু ধনে পাতা ছাড়া সে বাজার থেকে আসে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।